মহাশিবরাত্রি, আর সেই উপলক্ষে জলপাইগুড়ির বিভিন্ন শিবের মন্দিরে কিন্তু চলছে জল ঢালার পর্ব। আমরা এই মুহূর্তে চলে এসেছি জলপাইগুড়ির তারা মায়ের মন্দিরে। আর তারা মায়ের মন্দিরে আজ উপচে পড়েছে ভিড়। তার কারণ অবশ্যই মহাশিবরাত্রি এবং তারা মায়ের পুজো। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার মানুষ কিন্তু আজ জমায়েত হয়েছেন এই মন্দির প্রাঙ্গণে। তো চলুন আমরা Prime Jalpaiguri পর্দায় তুলে ধরি সেই পুজোর বিভিন্ন দৃশ্য। এ এক বিরল দৃশ্য, বাবা মহাদেবের উদ্দেশ্যে ভোগ অর্পণ করা হচ্ছে। ভক্তি ও নিষ্ঠা সহকারে ভোগ নিবেদন করা হচ্ছে বাবা মহাদেবের প্রতি। এই বিরল দৃশ্যের সাক্ষী থাকছে Prime Jalpaiguri. এই মুহূর্তে মন্দির চত্বরে পুজো দেওয়ার পুজো দেওয়া হচ্ছে এবং যেটা জানলাম যে যতক্ষণ না চতুর্দশী লাগছে ততক্ষণ অবধি কিন্তু জল ঢালা চলবে এবং তারপরে কিন্তু নানাবিধ কর্মসূচি রয়েছে আজ জলপাইগুড়ির এই তারা মায়ের মন্দিরে। পুজো করতে যা যা জিনিসপত্র লাগে, আনুষঙ্গিক বেল, বেলপাতা সহ আনুষঙ্গিক সব জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। যার যেটা প্রয়োজন তারা কিন্তু অনায়াসে নিয়ে তারপর পুজো দিতে পারছে। এরপর আমরা এগিয়ে যাচ্ছি যেখানে শিবের মাথায় জল ঢালার পর্ব চলছে। আজ উপস্থিত রয়েছে বহু ভক্ত, সকলে সম্মিলিতভাবে সুষ্ঠুভাবে আজ মহাদেবের মাথায় জল ঢালছে, কারণ আজ শিব চতুর্দশী।
কাম পদ দেবী নারায়ণী
শুধু যে জলপাইগুড়িবাসী এখানে উপস্থিত রয়েছেন তা কিন্তু নয়, তারা মায়ের মন্দিরে পুজো দিতে আজ এখানে এসেছেন জলপাইগুড়ির পার্শ্ববর্তী তথা উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার মানুষ।
জোড়া
খুব সুন্দরভাবে এই মুহূর্তে ভক্তি ভরে চলছে তারা মায়ের পুজো।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে সৌরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো।
আমাদের সাথে পেয়ে গেছি তারা মায়ের মন্দিরের প্রধান সাধককে। আজ মহাশিবরাত্রি, সেই উপলক্ষে যে অগণিত ভক্ত সমাগম তারা মায়ের মন্দিরে, কেমন লাগছে আপনার?
আমার তো খুব আনন্দ লাগছে। আর শুধু আজকে না, প্রত্যেক দিনই আমাদের মায়ের এই মন্দিরে মায়ের ভক্তদের এরকম আহ, সমাগম হয়, ভিড় হয়, মায়ের নিত্য ভোগ হয়, প্রত্যেক দিন ভোগ হয়, মাছ দিয়ে, কারণ দিয়ে এবং অন্নভোগ হয়। তো আজকে এই যে সমাগম, আজকে বাবার বিশেষ তিথি, আর কিছুক্ষণ পরে অমাবস্যা হবে, মায়ের নিশিভোগ হবে, নিশি তিথি, তাতে যে এই মানে ভক্তের ভগবান, সবাই যে আনন্দ করে জল ঢালছে, মাকে ডাকছে, এটাই তো আনন্দের, এটাই উৎসব।
এই যে আজ মহা শিবরাত্রি উপলক্ষে যে সবাই জল ঢালছে, কতক্ষণ ধরে চলবে এই জল?
যতক্ষণ চতুর্দশী তিথি আছে ততক্ষণ জল ঢালা চলবে। মানে আমাদের জল ঢালা সকাল থেকে শুরু হয়েছে, কালকের থেকেই শুরু হয়েছে এবং চলছে। যতক্ষণ তিথি আছে, যতক্ষণ ভক্তরা আসবে তারা জল ঢালতেই পারে। এখন মায়ের ভোগ হবে, বাবার মধ্যাহ্ন ভোগ হবে, তারপরে গিয়ে বিকেলবেলা সাড়ে চারটার থেকে শুরু হবে নাম সংকীর্তন, কীর্তন আছে, তখন আর অন্য ধরনের উৎসব হবে, হয়ে তারপরে নিশি ভোগ দিয়ে অমাবস্যা পর্যন্ত শেষ হবে।
আচ্ছা, আরেকটা যেটা শোনা যাচ্ছে যে এই তারা মায়ের এই যে মন্দির, তারও বৃহৎ আকার ধারণ করবে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
বৃহৎ কি ছোট জানি না, আসলে এখানে অস্থায়ীভাবে এই মন্দির করে মায়ের পুজো শুরু হয়েছে এবং পুজো শুরু হওয়াতে এই যে ভক্তের সমাগম দেখা যাচ্ছে, সবাই মাকে কাছাকাছি পেয়েছে, এটা এটাই একটা বৃহৎ ব্যাপার, এটাই আমাদের উত্তর বাংলায় একটা বড় ব্যাপার। তবে আমাদের যে পরিকল্পনা আছে সেখানটা হচ্ছে মায়ের মূল মন্দির এই সামনে হবে এবং তার উল্টো দিকেই হচ্ছে আমাদের মহাবিদ্যা কালীর কাজ শুরু হয়ে গেছে। আর এই যে পোস্টারে যে দেখা যাচ্ছে ছবি, এখানটায় দশম মহাবিদ্যার স্থান হবে। দশম মহাবিদ্যার যে দশ বিদ্যা আছে, কালী, তারা, ত্রিপুরা, বগলা, ধূমাবতী, সবার একটা করে আলাদা আলাদা করে মন্দির হবে এবং বলতে পারেন এটা তারাশ্রয় এবং এখানটায় মানে দশম মহাবিদ্যার সাধন এবং ভক্তদের যে যে দেবীকে চায় সবাইকে এক জায়গাতেই পাবে। এটা আমাদের পরিকল্পনা এবং সংকল্পও বটে। এবার যদি আমাদের উত্তর বাংলার লোক সবাই মিলে এগিয়ে আসে, ভক্তরা যদি এগিয়ে আসে, তাহলে খুব শীঘ্রই আশা করছি শুরু হবে সব।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি জলপাইগুড়ি থেকে, পান্ডাপাড়া।
জলপাইগুড়ির কোথায়? আচ্ছা, কেমন লাগছে তারা মায়ের মন্দিরে এসে?
দারুণ দারুণ, খুব ভালো লাগলো এসে।
আর আজকে কি মহাশিবরাত্রি উপলক্ষে এসেছেন?
না, আমরা তারা মার দেখার উপলক্ষেই এসেছি।
আগে এসেছেন এখানে?
না, এই প্রথম। তারাপীঠে গেছি, এখানে প্রথম আসলাম।
কিছুটা পার্থক্য কি মনে হচ্ছে না একই?
না না না, নতুন হচ্ছে, ভালোই হবে। না, কমপ্লিট তো হয়নি, এখনো বাকি আছে, ভালোই হবে।
এখনো বাকি আছে। তার মানে উত্তরবঙ্গবাসীদের জন্য কি এটা একটা প্রাপ্তি বলে মনে করছেন আপনি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার বাড়ি কোথায়?
জলপাইগুড়ি রায়কতপাড়া।
তারা মায়ের মন্দিরে আগে এসেছেন না আজকে প্রথম?
না, আজকেই প্রথম এসেছি।
কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে।
জলপাইগুড়িতে যে তারা মায়ের মন্দির, এটা কিন্তু একটা বিশাল বড় প্রাপ্তি, সেই জায়গায়
খুবই ভালো হলো, আমরা যে এত দূরে যেতে পারিনি, মাকে আমরা কাছের থেকে এখন পাবো, এটাই আমাদের একটা বড় প্রাপ্তি।
আজকে কি মহা শিবরাত্রি উপলক্ষে এসেছেন?
হ্যাঁ, মহা
বাবার মাথায় জল ঢালতে কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, বাবার মাথায় জল ঢালতে
এসেছেন?
আমি জলপাইগুড়ি শীষতলা।
কেমন লাগছে তারা মায়ের মন্দিরে এসে?
হ্যাঁ, তার মানে আমার মনটা উৎফুল্ল হয়ে গেছে তো।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, দারুণ ভালো লেগেছে।
আগে এসেছেন?
হ্যাঁ, আগেও আসছি, আমি কয়েকবার এসেছি। আবার মানে সবসময় আসার জন্য মন চায়।
আর আজকে তো মহাশিবরাত্রি, সেই উপলক্ষে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের অনুভূতি তো মানে কি, আমার তো মনটা ভরে গেছে।
আজকের অনুভূতিটা ঠিক কেমন? আজকের অনুভূতিটা ঠিক কেমন?
কিভাবে কি বলবো বুঝতেই পারতেছি না। মানে মায়ের মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় যা ভরছে, আমার মন শান্তে অশান্ত, মানে দারুণভাবে শান্তি পেয়ে গেছে।
তারাপীঠ তো অনেকটাই দূর জলপাইগুড়ি থেকে, তো জলপাইগুড়ির বাসীর জন্য তারা মা কিন্তু চলে এসেছেন শহর জলপাইগুড়িতে, সেই অনুভূতিটা কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন তারাপীঠ আর আমি তারা মন্দিরের মধ্যে কোনো পার্থক্য পাচ্ছি না। এখন আমার মনে হচ্ছে স্বয়ং তারা মা এখানে তো আসেনি, বিরাজ হয়েছেন। আর তারাপীঠ তারাপীঠ আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে এটাই তারাপীঠ হয়ে যাবে।
এবার এখানে চলছে ভোগ বিতরণ কর্মসূচি। বহু মানুষ এখানে লাইন দিয়েছেন তারা মায়ের ভোগ নেওয়ার জন্য। খুব সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু ভোগ বিতরণ চলছে। আবাল বৃদ্ধ বনিতা সকলেই আজ ভিড় জমিয়েছেন তারা মায়ের মন্দিরে এবং তারই এক অংশ আজ এখানে এখন রয়েছেন ভোগ বিতরণের এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সব রকম বিধি নিয়ম মেনে কিন্তু আজ এখানে পুজো দেওয়া চলছে। মহা শিবরাত্রি উপলক্ষে আজ এখানে জমায়েত হয়েছে বিভিন্ন ভক্তরা। জলপাইগুড়ির বিভিন্ন প্রান্ত থেকে তো এসছেনই, এমনকি জলপাইগুড়ির বাইরে থেকেও বিভিন্ন ভক্ত আজ জমায়েত হয়েছেন তারা মায়ের মন্দিরে। আর এখানকার যিনি প্রধান সাধক রয়েছেন তিনি জানালেন যে অবিলম্বে এই মন্দির কিন্তু এক্সটেন্ড করা হবে, আর সেই উদ্দেশ্যে ভক্তদের সহায়তার কথা তিনি বললেন এবং বললেন সকলের সমবেত প্রচেষ্টায় তারা মায়ের মন্দির একদিন অনেক উঁচু জায়গায় চলে যাবে এবং উত্তরবঙ্গবাসীর কাছে কিন্তু এক বিরাট প্রাপ্তি। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শিরোপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।